হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগতম আপনাদের আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের দুই জোড়া বক্সের একটা ধারণা দেব। তো 18 ইঞ্চি 3 স্পিকারের 70 ইঞ্চি এক জোড়া বক্সে আপনার কী স্পিকার লাগাইবেন, প্লাস কত খরচ হইতে পারে এই বক্সটা বানাইলে, আর এটা লাগানোর মানে গুণগত মানে ক্ষমতাটা কীরকম, পাশাপাশি আপনার ঠান্ডার পাটের এক জোড়া ভিডিও দেবো। তো ঠান্ডার পাট আপনার পেস্টিং কভার দিয়ে কত, প্লাস জিন্স কভার দিয়ে কত, আর পাশাপাশি আপনার এই মালটা পুরোপুরি কমপ্লিট করতে আপনার কত খরচ হইতে পারে, তো মোটামুটি সব কোন স্পিকার দিয়ে কত আমি সম্পূর্ণভাবে খোলাসা করে দেবো। এই ঠান্ডার পাট কিন্তু আপনাদের আমাদের এখানে এখন অ্যাভেলেবেল আছে। তো এই বক্সটা খরচ মানে ফিটিং করতে কত খরচ হইতে পারে আমি একটু হিসাব করে বলে দিতেছি। তো দেখেন, এই ঠান্ডার পাটটা কিন্তু আপনার শুধু শুধু বডি যে কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এক জোড়া বডির দাম 70,000 টাকা, সর্বোচ্চ মানের বডি। এটা কিন্তু আপনার এই ফ্রেমটা, এই মাঝখানে ফ্রেমটা, নিচে কামরাঙ্গা ফ্রেমটা, এই তিনটা ফ্রেম কিন্তু জেনুইন ফাইবার, ঠিক আছে, জেনুইন ফাইবার। পাশাপাশি কিন্তু আপনাদের এটার যে কভার, পেস্টিং কভার পাবেন, পাশাপাশি আপনার যদি জিন্স কভার নেন একটু কমবে দাম, 5,000 টাকা কমবে। তো এটা কিন্তু আপনার 70,000 টাকা পেস্টিং কভার সহ এক জোড়া বডি 70,000 টাকা। তো 70,000 টাকা প্লাস হলো আপনার এখানে যদি আপনার 5 ইঞ্চি ভয়েস কয়েলের কম দামি স্পিকার লাগান, সর্বোচ্চ নিচে কম দামি স্পিকার, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা স্পিকার 14,000 টাকা। 14,000 হলে চারটে স্পিকারের দাম হয় আপনার হলো আপনার 56,000 টাকা। তো যদি 56,000 টাকা ধরি, 56,000, একটা 4 4 ST high 7,500, একটা 3 3 ST high 5,000, আর একজোড়া ক্রসওভার যদি আপনি ঠান্ডার পাটে ক্রসওভারও লাগান অরিজিনাল 8,000 টাকা। আপনার কিন্তু 1,46,000 টাকা কমপ্লিট হয়ে গেছে আপনার একজোড়া আপনার 5 ইঞ্চি ভয়েস কয়েলের মোটামুটি স্পিকার দিয়ে কমপ্লিট 1,46,000 টাকা। অনেক কিন্তু এই ঠান্ডার পাটের সম্পর্কে মনে চিন্তা করা যায় অনেক টাকা মনে হয় লাগবে। 1,46,000 টাকা 5 ইঞ্চি ভয়েস কয়েলের হয়ে গেছে। তো 1,46,000 টাকা যদি আপনার আরও হাই কোয়ালিটি স্পিকার লাগান, সর্বোচ্চ যদি আপনার এনআর স্পিকার দিয়ে লাগান তাহলে 17,000 টাকা। তো সাইড স্পিকার আপনার বাড়বে হলো 12,000 টাকা। তো এখানে যদি 12,000 টাকা বাড়ান 1,58,000, মানে 1,60,000 টাকায় আপনার সর্বোচ্চ মানের এটা কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। ঠান্ডার পাটের হিসাব শেষ। এটা 1,60,000 টাকার ভিতরে 5 ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে সর্বোচ্চ স্পিকার কমপ্লিট করতে পারবেন। পাশাপাশি যদি আপনার 4 ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে লাগান সেক্ষেত্রে কিন্তু আপনার 1,20,000 টাকা কমপ্লিট হয়ে যাবে, 1,20,000-25,000 টাকা পেয়ার ঠান্ডার পাট কমপ্লিট হয়ে যাবে। তো এখনই কিন্তু আপনার এটা কিন্তু আপনার 3 স্পিকারের আপনার বক্স, এই মোটামুটি 70 ইঞ্চি লম্বা এই বক্সটা কিন্তু বর্তমান মার্কেটে একটু ভাইরাল, নতুন আসছে। তো যারা যারা আপনার পুরা এটার গুণগত মান হলো গিয়ে আপনার এই স্পিকারটা যখন লাগাইবেন যে বক্সটা, তো ওই এলাকাটা কিন্তু পুরো এলাকাটা একাই দখল করে লইবে এটাই সাউন্ডের দিক দিয়া। তো এটা এখানে বাজাইবেন, আপনার 3 কিলোমিটার দূরে যায় দেখবেন এরকমই সাউন্ড, মানে সাউন্ডের সামনেও মানে ওরকমভাবে বিরক্ত হবেন না, ওই দূরে গিয়ে সেম সাউন্ড পাইবেন, কারণ এটা তিনটে স্পিকার উচ্চতা তো সাউন্ডটা অনেক দৌড়ায়।
অনেক দূরে থেকে এরকমই সাউন্ড পাবেন। তো এই বক্সগুলা যারা যারা মোটামুটিভাবে একটু মানে পাগলা টাইপের কাস্টমার, ওরা কিন্তু এই বক্সগুলা বেশি নেওয়ার জন্য আগ্রহ, কারণ অনেকে কিন্তু অনেক হেভি চায়। তো কত হেভি লাগবে এই হিসাব করে কিন্তু 3 স্পিকারের বক্স, আপনি ইচ্ছা করলে 4 ইঞ্চি 5 ইঞ্চি কলে স্পিকার লাগাইতে পারবেন, এটা আপনার উপরে। তো আমরা কিন্তু এই মালটা ফিটিং করছি কমপ্লিট, এটা কিন্তু আপনার হলো নিউডিয়াম স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে, কারণ কি অনেক কিছু মাথায় রেখে আমি ফিটিং করছি মালটা। তো এই মালটা কিন্তু 3টা স্পিকারে মোটামুটি একটা হাই, 3টা স্পিকার, একটা বক্স কিন্তু অনেক ওয়েট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় কেউ ধরে ব্যালেন্স লড়াচড়া করতে গেলে ব্যালেন্স নাও রাখতে পারে, ব্যালেন্স উল্টোপাল্টা হলে মাল পড়ে গেলে সমস্যা। এজন্য কিন্তু আমি এটা হালকা করার জন্য আমি নিউডিয়াম স্পিকার ইউজ করছি। নিউডিয়াম স্পিকার 3টা স্পিকার, এটা কিন্তু একটু দামটা একটু বেশি, সাউন্ডের মানও ভালো, সাউন্ডের দৌড়ও বেশি। এই নিউডিয়াম স্পিকার দেওয়া, এটা কিন্তু আমি ভিতরে নিউডিয়ামে হাই ইউজ করছি, এটা কিন্তু সর্ব হাই কোয়ালিটি মাল আমি কমপ্লিট করা হয়েছে। আমার এখানে যে কাস্টমার আছে ম্যাক্সিমাম একটু হাই কোয়ালিটি মাল চায়, ভালো মাল চায়, আমি কিন্তু ওই হিসাব কিতাব করে এটা ফিটিং করা হয়েছে। কারণ এটা যদি আমার দোকানে আসেন মালটা বাজাইলে আপনি মোটামুটি মানে এক চান্সেই এটা বিষয়টা বুঝে যেতে পারবেন। তো এই মালটা কিন্তু কমপ্লিট করতে কত খরচ হইতে পারে আমি একটু বলে দিতেছি। তো দেখেন এটা কিন্তু যে স্পিকারটা, এটা কিন্তু 12,000 টাকা পিস একটা স্পিকার, একবারে আপনার নিউডিয়াম স্পিকার হাই কোয়ালিটি মার 12,000 টাকা পিস। এটা কিন্তু 12,000 ইন্টু 4, 12,000 ইন্টু 6, চারটে স্পিকার হলো 6 12 72,000 টাকা। পাশাপাশি এই বডিটা জিন্সের হেভি কভার দিয়ে আপনার হলো 35,000 টাকা, হাই কোয়ালিটি। আর হলো গিয়া দুইটা হাই হলো আপনার হলো নিউডিয়ামের হাই 12,000 টাকা, সরি আপনার 6,000 টাকা, 6,000 টাকা। ফ্রেম দুইটা আছে আপনার হলো 2,000 টাকা। তো মোটামুটি ভিতরে ক্রস ওভার আছে এক জোড়া, ধরেন আমি 5,000 টাকায় ধরলাম। আপনার এই বক্সটা কমপ্লিট এই দামি স্পিকার দিয়ে 1,20,000 টাকা, 1,20,000 টাকা। আপনারা অরিজিনাল 15, অনেকে 15 মালই 1,20,000-25,000 দিয়ে কিনেন কোম্পানির বক্স, ওইটা না কিনা এই মালটা যদি 1,20,000 টাকা খরচ করে এই সিস্টেম করে বানান, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই দুই জোড়া 15 থেকে এটার গ্রহণযোগ্যতা ভালো হবে। এটা একখানে না খাড়া করলে অটোমেটিক কিন্তু আপনার যদি একটা মাল আপনার 2,000 টাকা ভাড়া হয়, এই মালটা 4,000 টাকা ভাড়া দিতে বাধ্য, যদি কেউ ভাড়া দিতে চান। হিসাব কিতাব মিলাই দেখেন এই মালটা কিন্তু আপনাদের মানে অনেক ভাড়ার জন্য ইজি হবে, প্লাস এটা ভাড়া দিলে আপনারা মানে মানে আর্থিকভাবে মানে ভালো একটা ভাড়া পাবেন। তো 1,20,000 টাকা এই মালটা। দেন এই মালটাই কিন্তু আবার যদি কেউ একটু কম দামি স্পিকার দিয়ে ফিটিং করেন, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার মাত্র আপনার 8,000 টাকা দামের স্পিকারও আছে, যে RC জ্যাকডেন স্পিকার 8,000 টাকা স্পিকার, এটা 12,000 টাকা। ধরেন এক স্পিকারে 4,000 টাকা ব্যবধান, তো আপনার 6টা স্পিকারে 4 6 24,000 টাকা কিন্তু এখান থেকে কমে যাইব।
শুধু স্পিকার চেঞ্জ করছি 24,000 টাকা কমে গেছে, 96,000 টাকা। যদি হাই চেঞ্জ করে আরও কম দামি লাগাই তো মোটামুটি কিন্তু আপনার 90,000 টাকাও আপনার এই বক্সটা কমপ্লিট করতে পারবেন আপনারা, যদি কেউই ওইভাবে করেন। তো এর মাঝে বিভিন্ন রকম স্পিকার আছে, যেরকম স্পিকার দিয়ে কমপ্লিট করবেন ওরকমই কিন্তু আপনার মালের পারফরমেন্স হবে, দাম আগে বাড়বে কমবে। তো একজোড়া ঠান্ডার পাট আমি ভিডিও দিলাম, পাশাপাশি একজোড়া এই হাই লেভেলের 3 স্পিকারের বক্স ভিডিও দিলাম। তো এই বক্সগুলো যদি কারো লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আমার দোকানে ডিসপ্লে করাই আছে, যে কোনো সময় যদি আহেন আমাদের এই বক্স এভাবে কমপ্লিট করে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের এখানে এই 3 পেয়ার সাপ এখানে ডিসপ্লে করা আছে, এই বইয়ের ওই পেয়ার, এটা হলো আপনার সিআরের, এটা ইবি। তো দেখে আপনার যে কোনো মাল আপনার চোখের সামনে আমাদের এখানে আছে, সব ধরনের মাল, হেড মিক্সচার যে কোনো জিনিস লাগবে সব কিন্তু আমাদের এখানে একবারে মানে ডিসপ্লে করা আছে আমাদের সামনে। তো আপনারা কিন্তু আসলেই আমাদের এখানে দেখে নিতে পারবেন। তো আজকে যে আমি ভিডিও দিলাম, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড মার্কেটের মাঝামাঝি, দোকান নাম্বার 52-54। মার্কেটে ঢুকলেই আমাকে দেখতে পারবেন মাঝামাঝি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো মাল লাগে, যদি কোনো ইনফরমেশন জানা দরকার হয় আমাকে ফোন দিবেন, আমি আপনাদের বলে দেবো। আর যদি কেউ আসতে চান ঢাকার বাইরে থেকে, আপনি ঢাকা <clears throat> যে কোনো জায়গায় সদরঘাট ফলো করে আসবেন। সদরঘাট আসলে আমাদের সদরঘাট থেকে আমাদের দোকান হয়তো 5 মিনিট হাইট আসতে লাগে। তো ওখানে এসে ফোন দিলেও আমি আনতে পারবো, আবার যদি বলেন আমি বলে দিলেও আপনি আসতে পারবেন। খুব ইজি, মুন কমপ্লেক্স অনেক সবাই চিনেন। তো আইসা আমার দোকানে আসবেন, যে কোনো মাল লাগবে আমি অবশ্যই আপনাদের অনেক চিপ রেটে মাল দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিতেছি আজকে। আল্লাহ হাফিজ।